আর যদি গ্রিন লাইন ট্রেন পরে এরকম কিছু?
গ্রিন লাইনে আপনার ডিসপ্লে।
ও অনেক স্লিম। হ্যাঁ, এটা অফিসিয়াল কত বলতে পারেন? আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি বসুন্ধরা কে আর ওয়াই ইন্টারন্যাশনাল। এখানে টার্বো থ্রি আমরা একটা সেট কিনবো, দেখি এটা প্রাইস কত এবং কেমন দাম চাই। আনঅফিসিয়াল নিব, যেহেতু অন্য অন্য জায়গায় আনঅফিসিয়াল এসে এখানে একটু কমে পাওয়া যায়। দেখি এটা কেমন দাম।
চার্জার কত টাকা আমি দেওয়া দিলাম কয় টাকা
এ হলো টার্বো টার্বো থ্রি। ভাই এটা প্রাইস কত এটা?
দুইটা মিলে না, এটা এটা তো আমি লাভই করি পাঁচশো টাকা।
এই পলাশ, এটার প্রাইস কত কইছেন?
ভাই এটা প্রাইস প্রাইসটা কত?
এটা উনত্রিশ
উনত্রিশ হাজার। এটা ইয়া র্যাম ট্যাম কত আছে?
বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন।
আমি দুইটা মিলে তো না, আমি কই দিতেছি
আর আচ্ছা, এটা কি ওয়ারেন্টি ওয়ারেন্টি কি আছে?
আমাদের শোরুম থেকে হলো দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন ওদের
মালিকের বাপের
লাইফ টাইম সার্ভিস,
পার্ট।
লেগে নিচে পাঁচশো টাকা লাভ দিয়া
দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
Life time servicing.
আর যদি গ্রিন লাইন ট্রেন পরে এরকম কিছু?
গ্রিন লাইনে আপনার ডিসপ্লে টোটালি আপনার হাতে, ওটা আমরা দায়বদ্ধ থাকবো না, ডিসপ্লে টোটালি আপনার হাতে।
হুম,
মালিক দিলাম ভাই, এটা তো ব্যবসার ক্ষেত্রে কোনো সাবধান না, এসে ঝামেলা
ও আর প্রাইসটা উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা প্রাইস, টার্বো থ্রি বারো দুশো ছাপ্পান্ন।
উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, খুলেন। আমরা তো এই ব্র্যাকে টাকা দেবো। হ্যাঁ জি জি,
ব্র্যাকে?
দামি মোবাইলের সাথে কেউ কিছু দিবেন আপনাকে, কম দামি মোবাইল নেন তাহলে সবই দিবে, যেমন অপ্পো ভিভো নেবেন সব দিবে, কিন্তু এরা এসে এটা দিতে পারতো কখন জানেন, দুই লাখ বিশ দিতেন আপনি তাহলে
এই ব্ল্যাক কালার।
না, এটা কিছুই আসবে না।
ও অনেক স্লিম। হ্যাঁ, এটা অফিসিয়াল কত বলতে পারেন?
অফিসিয়াল তো মনে হয় নাই,
বাংলা
হ্যাঁ, কি বলেন নাই?
টার্বো থ্রি অফিসিয়াল হয় না,
অফিসিয়াল হয় না, এই জন্য অনলাইনে পারলেন না আপনি? এই জন্য অনলাইনে আমরা খুঁজছি পাই নাই।
ভাই ভাই আপনি
আমরা পাইনি।
এর অফিসিয়াল কেমন প্রাইস দাম?
অফিসিয়াল হয় না তো কিরকম প্রাইস থাকবে বলেন?
আর ওই যে শুনেন সারি ওই যে ই আছে না, মিনিমাম একটা মোবাইল লাগছে বুঝছেন,
যে ব্ল্যাক কালার অন হয়েছে,
আপনি আপনি জিজ্ঞাসা ভাই মোবাইল লাগছে একটা
ঠিক অ্যাক্টিভ করেন।
ইংলিশ
কথা বলছেন আপনি, কথা বলছেন দিব আপনারে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
অ্যাক্টিভ করলে আজকে যে ডেট, ওই ডেটটা আসবে না, না
অ্যাক্টিভেশন ডেটটা একটু চেক করেন।
অ্যাক্টিভেশন ডেটটা বলা যায় না?
অ্যান্ড্রয়েডে ভাই এগুলা বলা যায় না, কারণ অ্যাপেলের অথেন্টিক সাইট আছে, ওদেরটা দেখা যায়। এগুলা তো আপনার অথেন্টিক কোনো সাইট নেই শাওমির যে দেখাবে আপনাকে,
ও
ডায়ালে কত কত
যেগুলা দেখাবে আপনার এগুলা ফেক দেখাবে।
ফেক দেবে সেগুলা।
কত কত ডায়ালটা করলে আসে না?
কত কত জানি ডায়াল করলে।
আগে তো কম।
ওটা আইমি নাম্বার আসবে।
এখন আসবে।
দর্পণ মনে পাগল হয়ে গেছে একটা কিনার লেগে এবার।
দাঁড়ান, প্লে স্টোর নামাই দিচ্ছি।
দর্পণে মানে রাতুলের নাম দর্পণ আর কি।
এটা লাইফ টাইম আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন আর দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এর মধ্যে যদি আপনার নষ্ট নষ্ট হয়, কোনো যান্ত্রিক ত্রুটি হয়, তাহলে আপনার এটা চেঞ্জ করে দিবে ওনারা। আর যদি আপনার হাত থেকে পড়ে ভেঙে যায় ভেঙে যায় বা পানিতে পড়ে যায়, তাহলে ওনারা চেঞ্জ করে দিবে না।
আচ্ছা নিও, ওটা তো আর
আর এখানে আপনার অনেক ভিড় দেখতেছেন, আপনার দোকানটা অনেক ভিড়, যেহেতু এটা অনলাইনে অনেক মার্কেটিং করা এই শপটা, এই জন্য প্রচুর পরিমাণে ভিড়। ও যমুনা ফিউচার পার্কে এরকম ভিড় অন্য কোনো শপে আমরা দেখি নাই, এই প্রথম দেখলাম। এই চার্জার কত ওয়াট? এটা ওর বা এত ওয়াট, পনেরো মিনিটে চার্জ হয়ে যাবে।
নাইনটি নাইনটি ওয়ান
নব্বই ওয়াটের চার্জার পনেরো মিনিটে চার্জ হয়ে যাবে এটা। এটা কোনো গিফট নাই এটার সাথে?
দর্পণ আমারটা ভাই আপনি এটা কিনে নেন,
কোনো গিফট দিবেন না?
ফ্ল্যাগশিপ ডিভাইসের সাথে ভাই কিছু গিফট থাকে কন?
আমি ইউজ করবো এটা।
কোনো কভার ইয়া দেন অন্তত পক্ষে, এটা স্ক্রিন প্রোটেক্টরটা দিতে পারেন।
পিক্সেল নাইন ব্ল্যাক কালার তো বললাম প্রাইস আপনাদের।
এগুলা উপরে যেটা লাগানো আছে এটা দশ দিন ইউজ করতে হবে, স্ক্রিন প্রোটেক্টর দশ দিন পরে লাগাতে পারবেন।
হ্যাঁ,
দশ দিন পরে লাগাতে হবে। ও,
দশ দিনের replacement guarantee, life time service warranty.
এটা কাভার নাই?
খাবার নাই তো?
হ্যাঁ, কোনো কাভার।
এটা হলো টার্বো থ্রির ভিডিও। এটা ক্যামেরা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ক্যামেরা।
হ্যাঁ ভাই,
আর ব্যাক সাইডটা যদি দেখি তাহলে এরকম দেখাবে দেখতে, এরকম খুব স্লিম, অনেক স্লিম এটা।
প্যাকসেন আছে উনত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ।